হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো, তো সেই ভিডিওটাই নিয়ে আসছি আপনাদের মাঝে। আর কেক বানানোর জন্য হচ্ছে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, কারণ এটা আমি একটা বড় কেক বানাবো। আমি একজনকে গিফট করব, তো ভাবছি যে তারা ফ্যামিলি সবাই যাতে ভালো মতো খেতে পারে এই জন্য কেকটা একটু বড় করব। তো এখানে হচ্ছে আমি 1.5 চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর কিছু দিব না এখানে। এখানে শুধু বেকিং পাউডার আর হচ্ছে ময়দাটাই দিয়েছি। আর ভালো করে চেলে নিচ্ছি চালনি দিয়ে। তো আমার চালা হয়ে গিয়েছে, তো এটা এখন রেখে দেবা। এখন হচ্ছে ডিম নিয়ে নিব। তো আমি হচ্ছে 6টা ডিম নিয়েছি, 1.5 কাপ ময়দা হচ্ছে আমি 6টা ডিম নিয়েছি। আর এই ডিমের কুসুমটা আমার মনে হচ্ছিলো যে একটু দুর্বল, মানে হয়ে যাবে, গলে যাবে, এই জন্য আমি আগে এটা উঠিয়ে নিয়েছি। কারণ কুসুম গলে গেলে হচ্ছে ডিমের ফর্ম ভালো আসবে না, আর ফর্ম ভালো না হলে স্পঞ্জ কেকও ভালো হবে না। তো আমি এভাবে হচ্ছে ডিমগুলোকে হচ্ছে ভেঙে নিচ্ছি পর্যায়ক্রমে। আর আমি হচ্ছে কুসুম মানে উঠে নিচ্ছি, আলাদা করে রাখতেছি একটা একটা করে, কারণ এক বিন্দু পরিমাণ কুসুম যদি থেকে যায়, মানে ভেঙে যায় কোনোভাবে থেকে যায় সাদা অংশের মাঝে, তাহলে সেটা ফর্ম হবে না, ভালো ফর্ম হবে না, আর sponge cake হবে না। এই যে দেখেন আমি উঠিয়ে রেখেছি। আর আমি আগে হচ্ছে ডিমের সাদা অংশটা একটু ভিট করে নিচ্ছি, কারণ এখানে হচ্ছে বাবলস থাকে, ওটা আগে বের করে নিচ্ছি। চিনি দিয়ে দিলে ওই বাবলসটা বের হবে না, তো পরবর্তী সময় হচ্ছে কেকটা হচ্ছে মানে ফুলে আবার দেবে যাবে যখন বেকিং করব। তো এই জন্য হচ্ছে আমি আগে ভিট করে বাবলসগুলো বের করে নিচ্ছি। আর আমি বিটারের হচ্ছে দিয়েছি হলো 1-2 মাঝে রেখেছি, কারণ স্পিড কমই রাখতে হবে। আর এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম। আর এখনও আমি বিটারের স্পিড হচ্ছে 1 থেকে 2-র মাঝেই রেখেছি। আমি এখন আপাতত 1 দিয়ে করেছি, কারণ হচ্ছে প্রথমত অনেক বেশি ভিট করে মানে স্পিড বেশি দিলে এটা হচ্ছেই হয়, বললাম ফর্মটা হবে কিন্তু পরবর্তী সময় হলো দেবে যায়, এই জন্য আমি আস্তে আস্তে করতেছি। আর এভাবে হচ্ছে চিনি না গলা পর্যন্ত হচ্ছে আমি আস্তে আস্তে বিট করব। আর ফর্মটা এমন হবে যে মানে অনেকটা ঘন হয়ে আসবে, আর হচ্ছে যাতে করে এই ফর্ম দিয়ে কিছু লিখলে না মুছে যায়, এরকম এক পরিমাণ মানে ফর্মের এটা হবে ঘনটা। দেখতে থাকুন। আর চিনি একবারে দিবেন না, আস্তে আস্তে দিলে ভালো হয়। আমি 3 থেকে 4 বারে দিয়েছি চিনিটা।
আর এগুলো বিট করার জন্য অবশ্য প্লাস্টিকের অথবা কাচের বাটি হলে বেশি ভালো হয়। আমি স্টিলের নিয়েছি তো এই জন্য ঘুরে ঘুরে করতেছি। এই দেখেন অনেকটা ঘন হয়ে আসতেছে। আর চিনিটা মানে পরিপূর্ণভাবে গলে যেতে হবে, যদি চিনি থেকে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আর আমি দেখেছি যে এ পর্যন্ত যতবার বিট করেছি যে চিনি গলতে গলতে মানে পরিপূর্ণ মানে ফর্মটা হয়ে যায়, যেটা আমার দরকার তো হয়ে যায়, পারফেক্ট একটা ফর্ম হয়ে যায় চিনি গলতে গলতে। তো আমার এদিকে চিনিও গলে গিয়েছে, দেখেন ফর্মটা মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে দেখেন এটা আমার হয়ে গেছে। আমি হচ্ছে মানে লিখতেছিলাম যে ওভাবে একটু দাগ দিয়েছি, দেখেন মানে দাগটা মুছে নাই, যেভাবে যেটা ছিল ওভাবেই ছিল, তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুসুমগুলো দিয়ে দিচ্ছি, এর সাথে হচ্ছে আমি হচ্ছে ভ্যানিলা এসেন্সও দিয়ে দেব, মানে 1 চা চামচ। আপনারা যখন দিবেন তখন 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিবেন। আমার হচ্ছে মানে এগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো এই জন্য আমি পরিমাণ মতো ঢেলে দিয়েছি। আর মানে আমি 2 টেবিল চামচের মতো হচ্ছে তেল দিয়েছি এখানে, কারণ হচ্ছে অনেকে হচ্ছে তেল দেয় না স্পঞ্জ কেকে, তো আমি দিয়েছি কারণ আমার কাছে মানে ভালো লাগে তেল দিলে। আর আমি সব কিছু একসাথে এই জন্যই দিচ্ছি যে যাতে একবারে বিট করব, কারণ ডিমের কুসুম দেওয়ার পর বেশি বিট করা যায় না তেল দিয়ে কুসুম দিয়ে, তাছাড়া ফর্মটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তো কেকটাও মানে ভালোভাবে ফুলবে না, স্পঞ্জ হবে না। এই জন্য আমি যে একবার খুব তাড়াতাড়ি করেছি এই সময়টা, আমি মানে খুব তাড়াতাড়ি দিয়ে মানে করেছি, অল্প কয়েক সেকেন্ড করেছি, কারণ বেশি সময় করা যাবে না, করলে হচ্ছে ফর্মটা নষ্ট হয়ে যাবে। আর আমি আপনাদের বলি না, এখানে আমি কিন্তু 1 চিমটি লবণও দিয়েছিলাম, কারণ লবণ আমার কাছে ভালো লাগে, মিষ্টির মাঝে লবণ দিলে একটু স্বাদটা ভালো হয়। তো যদি আপনাদের যাদের প্রয়োজন মানে যারা খান লবণ তারা দিবেন, না হলে দিতে হবে না। তো আমি এখন হচ্ছে ময়দাগুলো হচ্ছে আস্তে মানে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে মানে ড্রাই করে নেব, মেখে নেব, কারণ হচ্ছে তাড়াহুড়া করা যাবে না এই পর্যায়ে, তাড়াহুড়া করলে ফর্মটা নষ্ট হয়ে যাবে। আর স্পঞ্জ কেকের হচ্ছিল খুব মানে আলতোভাবে মাখতে হয় বাটারের সাথে, কিসের জন্য যদি কোনোভাবে একটু তাড়াহুড়া করি ফর্মটা নষ্ট হয়ে গেলে তো হবে না, মানে স্পঞ্জ হবে না, ওইভাবে ফুলবে না। আর এটাই হলো সমস্যা স্পঞ্জ কেকের, মানে ধীরে ধীরে আস্তে আস্তে করতে হয়। এটা মানে সব কিছু করতে যে পরিমাণ সময় লেগেছে, কিন্তু আমি এটা মানে যে বাটারটার সাথে হচ্ছে হলো ময়দা মাখতে মাখতে মানে যতটুকু সময় লেগেছে তার চেয়ে বেশি সময় লেগেছে। যাই হোক, একটু আস্তে আস্তে করতে হয়, এই জন্য আপনাদের দেখালাম যে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলেই কেকটা নষ্ট হয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, মানে এভাবে হচ্ছে মানে এটা বলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, কিন্তু মানে হাত ঘুরিয়ে মানে যেটাতে আপনি করতেছেন মানে বাটারটা মিক্স করতেছেন ওটা ঘোরানো যাবে না, ওটা ঘুরাইলেই হচ্ছে এলো ই হয়ে যাবে, ফর্মটা নষ্ট হয়ে যাবে।
আমি আবার দিয়ে দিয়েছি। একসাথে ময়দা দেওয়া যাবে না, মানে বারবার দিতে হবে কয়েকবার করে। আমি একটা 3 থেকে 4 বারে দিয়েছিলাম ময়দাটা, একসাথে দিলে হচ্ছে ভালো করে মেশানো যাবে না। দেখেন আমার হয়ে গেছে, আস্তে আস্তে মিশিয়েছিলাম তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে অনেক সময় নিয়ে কাজ করতে হয়, তাড়াহুড়া করা যাবে না। আর এদিকে হচ্ছে আমি একটা হচ্ছে মোল্ড একটা নিচে তেল দিয়ে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে নিয়েছি। আমি নর্মাল কাগজে দিয়েছি, মানে বেকিং কাগজ যেটা ওটা দিতে পারেন আপনারা, কিন্তু আমার কাছে ছিল না দেখে আমি নর্মাল একটা কাগজ দিয়ে নিয়েছি নিচে তেল ব্রাশ করে। তেল কিন্তু পাশে লাগানো যাবে না, মোল্ডের পাশে লাগালে হচ্ছে মানে কেকটা হলো চুপসে আসবে, পাশ থেকে ছেড়ে দেবার চুপসে আসবে, পারফেক্ট হবে না। তো এটাকে আমি ঢেলে দিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে বাটাটা হচ্ছে সুন্দর করে সমান করে দিব। অবশ্যই স্পঞ্জ কেকের মানে বাটাটাকে সমান না করলে হবে, যখন ফুলে আসবে তখন এমনিতে সমান হয়ে যায়। তো আমি সমান করে দিয়েছি। আমি কয়েকবার এটাকে টেপ করব, কারণ হচ্ছে নিচে বাবলস থেকে বের হয়ে যাবে। তো এই যে দেখেন হয়ে যাচ্ছে। আর ওভেনটাকে আমি হচ্ছে 5 থেকে 7 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম 170 ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন হিট ঠিক রেখে 5 থেকে 7 মিনিটের জন্য হচ্ছে আমি প্রিহিট করে নিয়েছিলাম। আর এখন আমি সেই পরিমাণে দিচ্ছি, মানে 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট ঠিক রেখে আমি হচ্ছে 35 মিনিটের জন্য দিয়েছি, কারণ কেকটা একটু বেশি বড় তো এই জন্য 35 মিনিট দিলাম। তো এই দেখেন কেকটা কতটা ফুলে গেছে, অনেকটা ফুলেছে মাশাআল্লাহ। এটা ওভেনের মধ্যে যখন বেক হচ্ছিল তখন আপনাদের দেখাইলাম মাশাআল্লাহ। কেকটাকে হচ্ছে আমি এখন ওভেন থেকে বের করে নিচ্ছি। হ্যাঁ দেখেন, একটা কাঠির সাহায্যে দেখে নেব যে এটা হচ্ছে হয়েছে কিনা ঠিক মতো। হ্যাঁ, এটা মানে শুকনো আসছে তো কাঠিটা, এই জন্য হচ্ছে এটা আমি এখন বের করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাশাআল্লাহ কতটা ফুলেছে কেকটা আমার।
আর এই কেকটা আমি হচ্ছে একজনকে গিফট করবো, তো এই জন্য হলো আপনাদের কেটে দেখাই নাই। আমি হচ্ছে অন্য একটা কেক বানিয়েছিলাম আমার ফ্যামিলির জন্য, সেটা হচ্ছে আপনাদেরকে কেটে দেখাইলাম। এই তো দেখেন কেকটা কতটা সফট হয়েছে, মানে সফট হয়েছে, স্পঞ্জ হয়েছে, দেখেন অনেকটা অনেক, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।